কত অধ্যায়ের পড়া শিখব?
দ্বিতীয় অধ্যায়।
দ্বিতীয় অধ্যায়ের নাম কি?
সাংখ্যযোগ।
সাংখ্যযোগ। সাংখ্যযোগ থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব?
সাত নম্বর।
সাত নম্বর শ্লোক কে বলেছেন?
অর্জুন।
অর্জুন। ওই বলেছেন যেই বলছি, তোমরা বলবা অর্জুন বলেছেন। আর শব্দগুলো জেনে নি। কার্পণ্য দোষ
কার্পণ্য দোষ
উপহত স্বভাবহ
উপহত স্বভাব
পৃচ্ছামি তাম
পৃচ্ছামি তাম ধর্মসম মূঢ়চেতা
ধর্মসম মূঢ়চেতা ইয়শ্রেয়স্যাৎ
ইয়ো
নিশ্চিতাম ব্রূহি তন্মে
নিশ্চিতং ব্রূহি
শিষ্যস্তে অহম
শিষ্যস্য অহং
সাধিমাম তাম প্রপন্নম।
সাধিমাং তাং প্রপন্নম।
কার্পণ্য দোষ উপহত স্বভাবহ পৃচ্ছামি তাম ধর্মসম্মূঢ়চেতা ইয়শ্রেয়স্যাৎ নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধিমাম তাম প্রপন্নম।
কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাম সম্মূঢ়চেতা ইয়ো নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধিমাং তাং প্রপন্নম।
আমরা ত্রিষ্টুপ ছন্দে পাঠ করব। কার্পণ্য দোষ উপহত স্বভাবহ
কার্পণ্য দোষ উপহত স্বভাব
পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ়চেতা
পৃচ্ছামি তাং ধর্ম সম্মূঢ়চেতা
ইয়শ্রেয়স্যাৎ নিশ্চিতম ব্রূহি তন্মে
ইয়ো শ্রেয়স্যাৎ ব্রূহি তন্মে
শিষ্যস্তে অহম সাধিমাম তাম প্রপন্নম।
শিষ্যস্তে অহং সাধিমাং তাং প্রপন্নম।
কার্পণ্য দোষ উপহত স্বভাবহ
কার্পণ্য দোষ উপহত স্বভাব
পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ়চেতা
পৃচ্ছামি তাং ধর্ম সম্মূঢ়চেতা
ইয়শ্রেয়স্যাৎ নিশ্চিতম ব্রূহি তন্মে
ইয়ো শ্রেয়স্যাৎ নিশ্চিতং ব্রূহি তন্মে
শিষ্যস্তে অহম সাধিমাম তাম প্রপন্নম।
শিষ্যস্তে অহং সাধিমাং তাং প্রপন্নম। বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ অর্জুন উবাচ সাত নং শ্লোক। কার্পণ্য দোষ উপহত স্বভাবঃ পৃচ্ছামি তম ধর্ম সম্মূঢ়চেতা ইয়স্য নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধি মাম তাম প্রপন্নম।
বাসুদেবায় দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ সাত নম্বর শ্লোক। শ্রী অর্জুন উবাচ কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সম্মূঢ়চেতা যস্য নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধি মাং তং প্রপন্নম।
কার্পণ্য দোষত উপ কার্পণ্য দোষোপহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সম্মূঢ়চেতা ইয়স্য স্যাৎ নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধি মাং তাং প্রপন্নম।
দ্বিতীয় অধ্যায় সাত নম্বর শ্লোক। কার্পণ্য নির্দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সম্মূঢ়চেতা ইয়স্য নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধি মাং তাং প্রপন্নম।
দ্বিতীয় নম্বর শ্লোক, সাত নম্বর সাত নম্বর শ্লোক পাঠ করিতেছি।
হ্যাঁ, কার্পণ্য।
কার্পণ্যায় দোষ উপহত স্বভাব ইচ্ছামি তাম ধর্ম সংমূঢ়চেতা ইহচে নিশ্চিতং বৈতন্মে শিষ্যাস্তে ওম সাতি মাম তম প্রপন্ন।
বাহ।